কৃষকের শক্তি। একবার বাদশার জানতে ইচ্ছে করল যে তার প্রজাদের মধ্যে এমন কোনো লোক আছে কি না যে তার চেয়েও বেশি শক্তি রাখে। তাই তিনি মোল্লা নাসিরুদ্দিনকে ডেকে তাকে জিজ্ঞেস করলেন, নাসিরুদ্দিন, তুমি গাধায় চড়ে আমার রাজ্যের সব শহর ও গ্রাম ঘুরে দেখেছ, তুমি কি দেখেছ আমার প্রজাদের মধ্যে এমন কোনো লোক আছে যে আমার চেয়েও বেশি শক্তি রাখে? অবশ্যই এমন অনেক লোক আছে জাহাপনা, নাসিরুদ্দিন উত্তর করল। তারা কে কে? বাদশাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন। যারা খেতে চাষ করে সেই সব কৃষক প্রত্যেকেই। প্রত্যুত্তরে মোল্লা নাসিরুদ্দিন বলল, বেয়াকুফ, আমার তুলনায় তারা কৃষকদের কি এমন আছে যাতে আমার চেয়েও তারা বেশি শক্তি রাখে? তারা আপনার চেয়েও বেশি শক্তিশালী। যদি তারা খাদ্যশস্য উৎপন্ন করে আপনাকে খেতে না দিত, তাহলে আপনার শক্তি কোথা হতে আসত জাহাপনা? একদিন মোল্লা নাসিরুদ্দিন একটি চোরকে পাঁচিল টপকে তার বাড়িতে ঢুকতে দেখে অমনি তিনি তার ঘরের একটি সিন্দুকের মধ্যে লুকিয়ে পড়ল। চোর নাসিরুদ্দিনের ঘর তন্ন তন্ন করে খুঁজেও কোনো মূল্যবান জিনিস পেল না। শেষে সে ওই ভাঙ্গা সিন্দুকের ডালা খুলে ভিতরে তাকিয়েই দেখল যে নাসিরুদ্দিন তার মধ্যে গুটিসুটি হয়ে বসে আছে। তা দেখে চোর বলে উঠল, আরে সিন্দুকের ভেতরে বসে তুমি কি করছো? আমার বাড়িতে তোমার নেবার যোগ্য কোনো জিনিস নেই, তোমাকে আর কি করে মুখ দেখাই বলো, তাই আমি লজ্জায় এখানে বসে রয়েছি। মোল্লা নাসিরুদ্দিন উত্তর দিল।